একসময় নিয়মিত নতুন নতুন সিনেমায় দেখা যেত ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী চম্পাকে। তার অভিনীত হিট সিনেমাও কম নয়। সর্বশেষ দুই হাজার বিশ সালের ডিসেম্বরে মুক্তি পায় চম্পা অভিনীত বিশ্বসুন্দরী। চয়নিকা চৌধুরী পরিচালিত সেই সিনেমাতেও চম্পার অভিনয় বেশ প্রশংসিত হয়। তবে করোনার কারণে তিনি আর কোনো কাজ করেননি, দাঁড়াচ্ছেন না লাইট, ক্যামেরা, অ্যাকশনের সামনে। আপাতত পরিবার ও ধর্মকর্ম নিয়েই ব্যস্ত গুণী এই অভিনেত্রী। চম্পা বলেন, করোনার সময়ের জন্য তিনি কাজ বাদ দিয়েছিলেন, বাসায় সময় কাটাচ্ছিলেন। তাই এখন থেকে ধর্মকর্ম আর ইবাদত বন্দেগীতেই তার অভ্যাস হয়ে গিয়েছে। ভাষার বিভিন্ন কাজ করেন। তাছাড়া আধুনিক এই সময়ে মোবাইলের মাধ্যমে আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলে খোঁজ খবর নিয়ে সময় কেটে যায় তার। উনিশশো ছিয়াশি সালে প্রয়াত শিবলি সাদিকের tin konnyar মাধ্যমে সিনেমায় অভিষেক হয় চম্পার। তার আগে উনিশশো একাশি সালে প্রয়াত আবদুল্লাহ আল মামুনের ডুবসাঁতার নাটকের মাধ্যমে অভিনয়ে পথ চলা শুরু করেন তিনি। আশির দশকের মাঝামাঝি সময় থেকে নব্বই দশকের প্রথমার্ধ পর্যন্ত বাণিজ্যিক চলচ্চিত্রের এক নম্বর naika ছিলেন তিনি। সামাজিক, অ্যাকশন, ফোক সব ধরনের চলচ্চিত্রে তিনি দারুণভাবে সফল হন। গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝি, শাহজাহান চৌধুরীর উত্তরের ক্ষেপ ও শেখ নিয়ামত আলীর অন্য জীবন সিনেমার জন্য সেরা অভিনেত্রী হিসেবে এ পর্যন্ত তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চম্পা। সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে চাচি নজরুলের শাস্তি এবং মুরাদ পারভেজের চন্দ্রগ্রহণ চলচ্চিত্রের জন্য দুইবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়াও শেরে বাংলা পদক পেয়েছেন এই অভিনেত্রী। চিত্রনায়িকা চম্পা এখন আর নিয়মিত অভিনয় করেন না। ভালো গল্পের প্রস্তাব পেলে তবে অভিনয় করে থাকেন। সর্বশেষ তাকে শান ছবিতেও দেখা গেছে। দেশের চলচ্চিত্রের বরেণ্য এই অভিনেত্রী বেশ কিছুদিন ধরে ব্যাংককে আছেন। স্বামী, সন্তান ও নাতিদের নিয়ে ঘোরাঘুরি করছেন। তিনি তার সাথে আলাপ হলে এই বিষয় নিয়ে কথা বলেন। তিনি জানান, আঠারোই ডিসেম্বর তারা ব্যাংকক গিয়েছিলেন। স্বামী জিন্নাহ, একমাত্র সন্তান এশা ও দুই নাতিকে নিয়ে তারা সেখানে গিয়েছিলেন। সাক্ষাৎকারের এক পর্যায়ে তিনি বলেন, পারিবারিক নানা কাজে তারা বেশ কিছুদিন খুব ব্যস্ত ছিলেন। বছরের একটা সময় সবাই মিলে তারা ঘুরতে যান। চম্পা আরও জানান, ব্যাংককে ঘোরাঘুরির পাশাপাশি নিয়মিত শারীরিক চেক আপের বিষয়টাও আছে বলে জানান। ঘোরাঘুরিতে থাকার কথা ছিল চম্পার বড় দুই বোন সুচন্দা ও ববিতারও, কিন্তু সুচন্দা শারীরিকভাবে খুব একটা সুস্থ না থাকায় তিনি ব্যাংককে যেতে পারেননি। আর ববিতা এখন আছেন ছেলের কাছে কানাডায়। চম্পা আরও জানান, বাংলাদেশে তো আসলে মনের মতো ঘোরাঘুরি করা সম্ভব হয় না। কোথাও গেছি শুনলে ভক্তরা ভিড় করেন, ছবি তোলার আবদার করেন। শেষ পর্যন্ত যে কাজে যাওয়া হয় সেটাই করা সম্ভব হয় না। তবে এটা সবার ভালোবাসার বহিঃপ্রকাশও বলতে পারেন।
ব্যাংককে আসার পর থেকে মনের আনন্দে তিনি ঘুরেছেন, খেয়েছেন, কেনাকাটা করেছেন। সবকিছু মিলে তিনি বলেন তিনি অনেক শান্তিতে আছেন। অনেক দিন নতুন কোনো ছবিতে কাজের খবরে নেই তিনি। তিনি বললেন, প্রস্তাব পাচ্ছি ঠিকই, কিন্তু চমকে যাওয়ার মতো গল্প পাচ্ছি না। একজন অভিনয় শিল্পী হিসেবে তো আজীবন অভিনয়টাই করতে চাই, সেরকম গল্প পেলে তবেই অভিনয় দেখা যাবে।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.